নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব সেপ্টেম্বর ২০২৫ মিথুন অর্থাৎ জেমিনি সাইন এর জাতক বা জাতিকা বা এই লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে আগামী ২০২৫ সেপ্টেম্বর মাসটি কেমন যেতে পারে তার একটি রাশিফল নিয়ে। শুরুতেই যেটা বলবো, আপনাদের ২০২৫-এর সেপ্টেম্বর মাস আপনাদের বুধ থাকবে আপনাদের নবম ঘরে, যার ফলে আপনাদের উচ্চ শিক্ষা লাভ হতে পারে, ভ্রমণের জায়গা তীব্র নিরূপণ হতে পারে বা ভালো জায়গায় ভ্রমণের একটা অপরচুনিটি আসতে পারে। তার পাশাপাশি বলবো বৃহস্পতি যেটি সপ্তম ঘরে অবস্থান করছে, যার ফলে আপনাদের বিবাহ বা পার্টনারশিপের জায়গাটাও অনেকটা ভালো বা পজিটিভ ইম্প্যাক্ট দেখা দিতে পারে। শুক্র যেটি তৃতীয় ঘরে অবস্থান করার জন্য আপনাদের সৃজনশীলতা বা আউট অফ the box চিন্তাধারা অনেকটা বৃদ্ধি পেতে পারে। এবং মঙ্গল যেটি ষষ্ঠ ভাগে অবস্থান করছে, যেটি শত্রু দমনকারী একটি ভাব আসতে পারে। এবং সর্বপ্রথম এই যে বিষয়গুলো বললাম, তার পাশাপাশি যেটা বলবো, শনিদেব আছে নবমে, অর্থাৎ আপনাদের ধৈর্যশীলতাও কিন্তু পাশাপাশি অবলম্বন করতে হবে। সেপ্টেম্বর ২০২৫ মিথুন রাশি অর্থাৎ জেমিনি সাইন এদের কর্ম বা ব্যবসার ক্ষেত্রে কি হতে পারে দেখুন। কর্মের ক্ষেত্রে আমি বলবো, ব্যবসার মধ্যে যারা আছেন তাদের কিন্তু ব্যবসায় অভূতপূর্ণ উন্নতির একটা জায়গা আসতে পারে। বেশ কিছু সেক্টরে, বিশেষ করে অয়েল রিফাইনারি এবং তার পাশাপাশি ইনভেস্টমেন্ট রিলেটেড যে সমস্ত সেক্টর আছে, পিপিপি সেক্টর, এই সমস্ত সেক্টরে যারা চাকরি করছেন তাদের কিন্তু একটু হায়ার অপরচুনিটি আসার একটা জায়গা রয়েছে। কিন্তু তার পাশাপাশি বলবো, যারা ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা দীর্ঘদিন ধরে করছেন, অপরচুনিটি আসছে না, তাদের কিন্তু একটা বড় সড়ো অর্ডার হতে পারে। সুতরাং be careful for your work বা প্রফেশন। নেক্সট যেটা বলবো, আপনাদের শুভ তারিখ হতে চলেছে। যারা ইনভেস্টমেন্ট বা চাকরি ব্যবসার সাথে রিলেটেড, আপনাদের কিন্তু শুভ যে তারিখ সেটা হচ্ছে ৮, ১৩ এবং ২৬। এবং খারাপ দিন কোনগুলো? ৫ এবং ১৯, এই দিনগুলো খারাপ, এবং ৮, ১৩, ২৬ এগুলো ভালো। সুতরাং নতুন কোনো কিছু করতে গেলেই এই দিনগুলোকে মাথায় রেখেই চলতে হবে।
আসছি এর পাশাপাশি পরবর্তীতে সেটা হচ্ছে প্রেম বা রিলেশনশিপ। দেখুন, রিলেশনশিপ মেনটেনের ক্ষেত্রে আমি বলবো মিথুন রাশি অত্যন্ত লয়াল হয়। এরা কিন্তু সর্বদা চেষ্টা করে তাদের ইমোশনকে কন্ট্রোলে রেখে সংসারটাকে টিকিয়ে রাখতে বা রিলেশনকে টিকিয়ে রাখতে। সেক্ষেত্রে একটু প্রবলেম আসতে পারে, সুখবর আসবে, বৈবাহিক জীবনে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। এরপরে আসছি স্বাস্থ্য বা হেলথ। দেখুন, মঙ্গল আপনাদের ষষ্ঠে আছে, যার প্রভাবে বিপি অর্থাৎ ব্লাড প্রেশার রিলেটেড এবং পেট রিলেটেড বা সর্বোপরি যেটা বলবো অতিরিক্ত বেড়ে গেলে কি হতে পারে, আপনাদের কিন্তু অপারেশন রিলেটেড একটা প্রবলেম আসতে পারে। সুতরাং সাবধানে থাকবেন এবং স্বাস্থ্যের 15 তারিখের পর থেকে অনেকটা উন্নতি দেখা দিতে পারে। এবার আসছি প্রতিকার। প্রতিকার করার জন্য কি করতে হবে, বুধবার বুধ দেবের উদ্দেশ্যে হালকা সবুজ রঙের একটা ফল অর্পণ করবেন। এরপর হচ্ছে যেটা দ্বিতীয়, ওম বুধাওই নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করবেন। সবুজ রঙের জামা কাপড় পরবেন এবং তার পাশাপাশি ছোটদেরকে খেলনা বা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু অনেকাংশে এই যে সেপ্টেম্বর 2025-এর নেগেটিভিটি আপনাদের জন্মছক থেকে অনেকটা সরে যাবে এবং শুভ বা সুখকর ফল হবে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা প্রত্যেকে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।